আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনারা কয় রাকাত তারাবির লোক? আট রাকাত। আমাদের এলাকায় দুটা মসজিদ আছে, একটা আট রাকাতের, একটা বিশ রাকাতের। তো বিশ রাকাতেরটা নামাজ পড়তে সময় লাগে চল্লিশ মিনিট, এশা সহ তারাবি চল্লিশ মিনিট লাগে, আর আট রাকাতেরটা লাগে এক ঘন্টা। মানুষ খালি সময়ের দিকে তাকায়, কুটি কম সময়। তো দেখা যায় বিশ টাকাতে তাই কম সময়, তাহলে দেখি তো বিশ টাকা তো যাই যাই দেখে আমরা বলেন, মানে এত জোরে সুরা ফাতিহা কষে, দুই কান্দের ফেরেশতারাই কলম খাড়া করে আছে। আল্লাহ কাই কেরে খবর কি? তাই আল্লাহ এত জোরে কি করলো আমরা তো বুঝবার পারিনি, লেখমো কি? আয়নার সামনে কি দেখেন, দুই একটা দাড়ি পাকিছে, কি রে পাগলা, কয় পাকা দাড়ি তুলে বুড়া লেগেছে। ও বাবা এ চ্যাংড়া হবো। কতগুলো বুড়া আবার সেলুন যায়, কয় নামিয়া দে নামিয়া দে। সেলুন আলা কয় চাচা গালের গোস্ত টোস্ত সব ঝামিয়া গেছে চাচা, এখন আর তেল তেলা করে লাভ নাই। কয় এখন ভাল লাগে না চুলকেই। সকালবেলা দাড়ি কামাচ্ছে, বিকেল বেলায় মরছে পারে। এখন অক লিয়ে তো খবর হচ্ছে, ফেরেশতা বলতেছে আমার নবীকে, তোমার নবীকে, নবী দূর থেকে বলতেছে ফেরেশতার সোফার দিকে তাকে দেখতে হবে, আমার নবীকে আর আমার দিকে তাকায় দেখো হাবিকে। ইয়ার সাইজ তো বুশের লাগাল বাড়া। কি ফিলিস্তিনি আসো মুসলমানকে মারতেছে, আল্লাহ ঘুম পাড়তেছে? জোরে বলেন ঘুম পাড়তেছে? আল্লাহ আমাদেরকেও ধরবে। আজকে ভারতের মুসলমানকে যে হারে ভারত নির্যাতন করতেছে, গতকাল দেখলাম একটা মুসলমানের দাড়ি কামা দিচ্ছে, ভুরু পর্যন্ত কামা দিচ্ছে মুসলমানের। ভারতের মুসলমান শুধু চোখের পানি ফেলতেছে আর বলতেছে আল্লাহ যার কেউ নাই তার তুমি আছো আল্লাহ। একটা মেয়েকে পর্দা নিশে একটা মেয়েকে জোর করে গা থেকে বোরকা খুলে দিল, মেয়েটা এতই কান্দা কানতেছে। আপনি কি বলেন আল্লাহ দেখতেছে না? ভারত এত বড় থাকবে না, আমার আল্লাহ অচিরেই ভারতকে ভাঙ্গে টুকরা টুকরা করে দিবে। ধরে কোন কথা ঠিক কি না? দেখেননি বাংলাদেশে আলু বন্ধ, পেঁয়াজ বন্ধ, চিনি বন্ধ। আল্লাহ কয় তোরা বন্ধ কর, আমি আল্লাহ বন্ধ করব না। গত পনেরো বছর যা দাম ছিল, এবার রমজান মাসে সব জিনিসের দাম কম। ধরে কোন কথা ঠিক কথা বলেন ভাইয়া? নূহ নবী চিৎকার করে বলে আল্লাহ গোটা পৃথিবী ধ্বংস হয়ে গেছে, বুড়িটার ঝুপড়ি পাড়ি পর্যন্ত ধ্বংস হলো না। আল্লাহ বলে নুহু তদন্ত করো। এবার নুহু তদন্ত করতে গিয়ে বুড়িকে ডাক দিলেন, বুড়ি মা বুড়িমা সঙ্গে সঙ্গে বুড়ি টোপলা নিয়ে হাজির। কি নিয়ে হাজির? কথা কয় না, টোপলা নিয়ে হাজির। একটা বুড়ি মানুষের কি থাকে? একটা টোপলা। নুনে বলতেছে বুড়িমা টোপলা কেন? বলে সাইজ হয়ে আছি, তুমি এসো ডাক দিবা আর আমি বার হতে দেরি করব? আল্লাহ বলতেছেন তোমরাও সাইজ হয়ে থাকো, লা তামুতুন্না ইল্লা ও আনতুম মুসলিমুন, ব্যাস হয়ে যায় থাকো না, মুসলমান হয়ে সাইজ হয়ে তোমাদেরকে মরা লাগবে। জোরে কোন কথা ঠিক কি না? কি হয়ে আছেন এখন? আয়নার সামনে দাঁড়ান আর মনে মনে ভাবেন এখনো আমার বয়স আছে পারে। এইবার ঈদের দিন দুইশো আটচল্লিশ জন মারা গেছে, তার মধ্যে একশো আঠাশ জন মারা গেছে মোটর সাইকেল চালাতে গিয়ে। একটা বুড়া মরেনি পারে, সব কয়টা জুয়ান পাগলা মরছে। তাহলে কে কখন মরবে এটা আপনি জানেন? এক মা আমাকে বলতেছে, হুজুর আমার স্বামীর চেহারা এত সুন্দর, স্বামীকে নিয়ে যখন বাইরে যাই রাস্তার মেয়েরা খালি স্বামীর দিকে তাকিয়ে থাকে, হুজুর আপনি এমন একটা দোয়া দেন তো যে দোয়া আমল করলে আমার স্বামীর দিকে কোনো মেয়ে তাকাবে না। আমি বললাম একটা দোয়া আছে মা, তোমার স্বামীর চাচা বানাও। সেই কইছি চাচা বানাও, মেয়ে কয় হুজুর একটা আলেম মানুষ হয় এরকম একটা কথা বলেন, স্বামী কোনোদিন চাচা, এই পাগলি তোকে কি চাচা কবার কছি, তোকে চাচা বানাবার কছি, তুই খালি তোর স্বামীকে যেভাবে একটু দাঁড়িয়ে রাখার চেষ্টা কর, ওই হাত পাও ধরে হাত টিপা পা টিপা স্বামীকে দাঁড়িয়ে রাখাছে, দাঁড়িয়ে এখন চার আঙ্গুল হয়ে গেছে। একদিন আমার মোবাইল করে কয়, হুজুর এখন আমার স্বামীকে নিয়ে রাস্তা ঘুরলে একটা মেয়েও তাকায় না, যদি কেউ হট ভুল করে তাকায় আসসালামু আলাইকুম চাচা কেমন আছেন, তা আমার সামনে আমার স্বামী যখন চাচা কয় আমার ভালো লাগে হুজুর। এখন স্বামী আমার রিজার্ভ হয়ে গেছে। কি আমার মা বোনদের শোনার লাগবি তো, মায়েরা শোনেন, নিজের স্বামীকে যদি পর নারী থেকে নজর থেকে বাঁচাবার চান, নবীর সুন্নত এটা দাইমি সুন্নত, তাকে রাখাইতে হবে। জোরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, তৈরি হয়ে থাকেন, তৈরি হয়ে থাকেন, যে কোনো সময় যাওয়া লাগবে। আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। চলতে পথে দুই দিন থামিলাম, যাবার কালে একজন আরো দেখা না পাইলাম। আপনারা দেখছেন হাসিনা যখন বিমানত উঠতেছে, দেখছেন পলানোর সময় একটা ভিডিও বানাচ্ছিল, আমি তাকে দেখি শেখ রেহানা খালি মাটির দিকে তাকে হাঁটতেছে, হাসিনার বোন, আর হাসিনা খালি এরকম চারিদিকে তাকাচ্ছে আর মনে মনে একটা গান গাচ্ছে। সেই গানটা হলো, চলতে পথে দুই দিন থামিলাম, যাবার কালে এক চামচারও দেখা না পাইলাম। ও আমার সাদের মালা, ও আমার সাদের মালা যায় রে ছিঁড়ে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। এই দুনিয়াতে আমরা বেশি দিন থাকবো না, যে কোনো মুহূর্তে আমাদের বিদায় দেওয়া লাগবে। এই জন্য আমাদের তৈরি হয়ে থাকার দরকার আছে না নাই? এখন যদি বলি মাগরিব এশার নামাজ কারা কারা পড়ছেন, না বলবো না, হাত তুলবার বলবো না। যদি বলি যদি বলি দেখা যাবে বেশি আর্ধেকই পড়েনি। এবারে কথা কর না কেন? আপনার বলেন মাগরিব এশার নামাজ না পড়া ওয়াজ শুনতেছেন, ফজরের আগে যদি আপনি মরে যান, মনে করেন যদি আপনি মরেন, আপনি কি তৈরি হয়ে মরলেন? এই জন্য আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। নূহ বলতেছে, বুড়িমা বন্যা শেষ। বুড়ি বলতেছে বন্যা শেষ? হয় মা, গোটা পৃথিবী শেষ, গোটা পৃথিবী ধ্বংস হয়ে গেছে বুড়িমা। কিন্তু আপনার তো ধ্বংস দূরের কথা, আপনার ঝুপড়ি বাড়িও তো কিছু হয়নি, আপনি কি আমল করেন? বুড়ি বলতেছে, তুমি যখন কইছিলে যে হাত ধরে তুলব, তখন আমার ইমান বলতেছে সবাই সবাইকে ভুলতে পারে, কিন্তু আল্লাহ কোনোদিন কাউকে ভুলবে না। এই জন্য জিকির করবো কার? হ্যাঁ, বাপ রশি ধরে টানতেছে, নিচে খালি নমরুদের আগুন দাউ দাউ করে চলতেছে, নমরুদের চুলার আগুন দাউ দাউ করে জ্বলতেছে, আর বাবা রশি ধরে টানতেছে, চড়কে রশি ধরে টানতেছে, আর ইব্রাহিম নবী চড়কে বসে কানতেছে। এমন সময় ফেরেশতা জিবরাইল এসে বলতেছে, কান্দার দরকার নাই, আপনি যদি চান, আপনি যদি চান আল্লাহ আমাকে ছয়শো পাকা দিছে, একটা পাকার বাতাস দেব, নমরুদের আগুনের চুলে একেবারে সাগরত যাই লিবা দেবে। ইব্রাহিম নবী বললেন, জিব্রাইল তুই আমাকে বেঈমান করবার চাস? ইয়া কানা বুধু ইয়া কানাস্তাইন, আমরা গোলামি করি কার, সাহায্য চাই কার কাছে? তাহলে আপনি কানতেছেন কেন? আমি কানতেছি ওই আগুনের চুলার দিকে তাকায় না, আমি কানতেছি আমার বাপের দিকে তাকায়, বাপের দিকে তাকায় কানতেছি। দুনিয়াতে কোনো সন্তান বিপদে পড়লে বাবা তাকে সাহায্য করে বিপদ থেকে বাঁচানোর জন্যে। আর ভাগ্য করে আমি এমন একটা বাপ পাচ্ছি যাই একলাই ফজর পড়ে আমাকে ডাক দেয় না।
এরকম বাপ আছে না নাই? একলা একলা মুরব্বী মসজিদে যায়, ওরা আইডিয়ার মতন বেড়া বেটা ঘুম পাড়তেছে, অক ডাকবে না। অথচ আল্লাহ রাসূল বলেছেন সাত বছর থেকে নামাজের তালিম দাও, দশ বছর থেকে জোর করে নামাজ ধরাও। জোরে কোন কথা ঠিক কিনা? এই চিন্তা করেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, জাহান্নামের আগুন থেকে বাঁচতে গেলে আপনি একলা বাঁচতে পারবেন না, সকলে মিলে বাঁচতে হবে। এই জন্য দুনিয়ার কোনো মানুষের দল করব না, আল্লাহর কোরআনের দল করে আমরা জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাই। জোরে কোন কথা ঠিক কিনা? কারা কারা আল্লাহর কোরআনের দল করবেন দুই হাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর। হাত নামান। আজকে যেই বাবা নিজে নামাজ পড়ে বেটারা পড়ে না, এই বাবা ভালো? কথা কোন ভালো? এরা ওই বেটা করে দিবে, জাহান্নামের আগুনে নিয়ে যাবে। একটু মনোযোগ দাও শুনেন, ইব্রাহিম নবী বলতেছে, জিব্রাইল আমার বাবার দিকে তাকায় কাঁদতেছি, আগুনের দিকে আমি একবারও তাকাই না, কারণ আমার ইমান বলতেছে নমরুদ আগুন জ্বালাবার পারে, কিন্তু আগুন পুড়ানোর ক্ষমতা নমরুদের হাতে নাই, আগুন পুড়ানোর ক্ষমতা হলো আমার আল্লাহর হাতে। হাসবি আল্লাহু নিমাল ওয়াকিল অনিমাল মাওলা অনিমান নাসির। সঙ্গে সঙ্গে আল্লাহ বললেন কুলনা ইয়া নারু কুনি বারদাম ও সালামান আলা ইব্রাহিম। তাহলে ইব্রাহিম নবী জিকির করলো কার? আগুনকে শান্তিদায়ক বানাই দিল কে? আমরা জিকির করব কার? আল্লাহ। কিন্তু আল্লাহ যখন বলতেছে ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, এখন বোঝেন তো এখানে জিকির মানে কি? আমাদের কিন্তু চুয়ান্ন বছর সব দেখা শেষ, সব দেখছেন, দেখেননি? খালি একটাই আমরা দেখবার পারিনি, খালি ওয়াজ শুনতেছি। এখন যদি আমরা বলি সব দেখা হলো শেষ, আগামীতে দেখবো আমরা আল্লাহর কোরআনের বাংলাদেশ। গোটা বাংলাদেশ ওয়াজ করে মোটামুটি আমার একটা সাহস হয়েছে, একটা ভাব বোঝা যাচ্ছে। আপনাকে মান্দার ভাব যে কি আল্লাহ ভালো জানে। মানে আমি তো গোটা বাংলাদেশ ঘুরতেছি আপনাকে দোয়ায়, একটা ভাব ভালো যেই কই যে সব দেখা হলো শেষ, এইটুকু বলতেই জনগণ দেখবে, বলে আগামীতে দেখবো কোরআনের বাংলাদেশ। আয় আয়, খালি ওয়াজের মধ্যে আর কোরআন থোয়া যাবে না ভাই, কোরআনকে এখন আমলের মধ্যে আনতে গেলে আমাদেরকে ট্রেনিং নেওয়া লাগবে। জোরে কোন কথা ঠিক কি না? এই জন্য আল্লাহ বললেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআনকে আমি জিকির হিসেবে নাজিল করেছি, এই কোরআন হেফাজতের দায়িত্ব স্বয়ং আল্লাহ আমি নিজের হাতে রাখছি। এখন আসেন, আল্লাহ বলতেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিসসবরি ওয়াস-সালাহ। আচ্ছা, এখানে আল্লাহ কেন বললেন যদি আমার কাছে কিছু পাবার চাও তাহলে ধৈর্য আর নামাজ? আল্লাহ আগে ধৈর্যের কথা কেন বললেন, তারপরে নামাজের কথা কেন বললেন? আল্লাহ অন্য জায়গায় বলেছেন কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা আসমা রব্বিহি ফাসাল্লা ফাসাল্লা। আচ্ছা, একটা মানুষ সাইকেল চালাচ্ছে, বুঝলেন, সাইকেল চালাতে চালাতে হঠাৎ পেডেল বন্ধ করে দিয়েছে, ব্রেক ধরেনি। আপনার বলেন তো সাইকেল কি থামবি না যাবি? কি জন্য যাবি? মানে আগে যে এই যে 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 মারছে, এই মারাতে সাইকেল একটা গতি তৈরি হচ্ছে, পেডেল বন্ধ করা মাত্র সাইকেল অনেক দূর পর্যন্ত যায়। আপনি দুনিয়ার পেডেল মারতে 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 দৌড়ে আসে মসজিদ, আল্লাহু আকবার। এটা হাট বাজারে বেশি হয়, এই দামনাস বাজারে। আসরের আজান দিয়েছে, দোকানদার আজান শুনছে, খালি ঘড়ি দেখতেছে জামাতের সময় কখন। তো জামাত তো আসর এখন চারটায়, মনে করেন একটা বলছি চারটায় জামাত, তো ঠিক আছে। যেই দেখে তার তিন মিনিট বাকি, তাড়াতাড়ি তালা লাগে দৌড়ে যায়, দেখে যে মসজিদের ভিতরে জায়গা নেই, বারান্দা আল্লাহ আকবার। যেই আল্লাহ আকবার করছে, মিন শারিল ওয়াসওয়াসিল খান্নাস, ভিতরের খান্নাস বলতেছে তাড়াতাড়ি যে তালা লাগালি চাবি। আগে কিন্তু কয়নি, নিয়ত বান্দার পরে বলতেছে কে রে তোর চাবি। তখন না আছে, ওর নামাজ আছে না গেছে। এই জন্যই কিন্তু আল্লাহ বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন। তাহলে পড়েন একটু, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন। আল্লাহ বলতেছেন ধৈর্য আর নামাজের মাধ্যমে আমি আল্লাহর কাছে চাও। কেন বললেন? কারণ আমাদের সব জায়গার ধৈর্য আছে, খালি একটা জায়গাতেই নাই, সেটা হলো নামাজও। আপনারা কয় রাকাত তারাবির লোক? আট রাকাত। আমাদের এলাকার দুটা মসজিদ আছে, একটা আট রাকাতের, একটা বিশ রাকাতের। তো বিশ রাকাতেরটা নামাজ পড়তে সময় লাগে চল্লিশ মিনিট, এশা সহ তারাবি চল্লিশ মিনিট লাগে, আর আট রাকাতেরটা লাগে এক ঘন্টা। মানুষ খালি সময়ের দিকে তাকায়, কুটি কম সময়। তো দেখা যায় বিশ টাকাতে তাই কম সময়, তাহলে দেখি তো বিশ টাকা যদি যাই যাই দেখে আমরা বলেন, মানে এত জোরে সূরা ফাতিহা কছে, দুই কান্দের ফেরেশতারাই কলম খাড়া করে আছে। আল্লাহ কয় কে খবর কি? কয় আল্লাহ এত জোরে কি করলো আমরা তো বুঝবার পারিনি, লেখমো কি? না না না, আপনার বলেন তো ফেরেশতাদের লেখবি বোঝা লাগবে না। আর সূরা ফাতিহাকে কি বলা হয় কোন তো? সূরা ফাতিহাকে বলা হয় উম্মুল কোরআন। সূরা ফাতিহাকে বলা হয় সবচাইতে বড় সূরা তো শেফা, সবচাইতে দোয়া, সব কিছু সূরাই কঞ্চ মানে খুনি, সব কিছু সূরা ফাতিহার মধ্যে আছে না নাই? সবচাইতে বড় চাওয়ার কথা সূরা ফাতিহার মধ্যে আছে না নাই? আপনি কি চাবেন আল্লাহর কাছে? দুনিয়া চাবেন না কি চাবেন? ইহদিনা সিরাতাল মুস্তাকিম, সবচাইতে বড় চাওয়া সূরা ফাতিহা।